Hello guys, good evening everyone, সবাই কেমন আছো? তো সবাইকে শুভ সন্ধ্যা। তো সন্ধে হয়ে গেছে, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আমিও সন্ধে দিয়ে দিয়েছি, ধূপ প্রদীপ দিয়ে দিয়েছি ঠাকুরকে। আর এই যে দুটো পিঁড়ে দেখছো, এটা আমার, এই দুটো আমার বিয়ের পিঁড়ে। তো আমি একটাতে বসেছিলাম, একটাতে আমার হাজব্যান্ড। তো আজকে ইচ্ছা করলো ড্রয়িং রুমে একটা ধূপ জ্বালাতে। এই ধূপটার এত সুন্দর গন্ধ যে গোটা ঘরটা একদম সুন্দর একটা স্মেল, মানে খুব ভালো লাগছিল। তো সন্ধে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি ঝপ করে একটু চা বানিয়ে নেব। নিজের জন্য চা বানাতে এত বিরক্ত লাগে, কিন্তু আমার যেহেতু রান্নায় কোনো আলিস্যি নেই, রান্নাঘরটা আমার কাছে খুব কমফোর্টেবল, সেই জন্য আমি যখন তখন রান্না করে নিই, চাটা বানিয়ে নিই, আমার কোনো অসুবিধা হয় না। তো গরম গরম সন্ধেবেলা এক কাপ চা খেলাম। আর মেয়েটা আমার কোলে উঠবার জন্য কাঁদছে, তো ওকে নিয়ে সন্ধেটা কাটাবো। দেখা হচ্ছে রাত্রে, তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করবো। ততক্ষণ টাটা, ভালো থেকো।